আমার তো উচিত ছিল আমার বোনেরে ঈদের কেনাকাটা করে দেওয়ার। দিছি? দেই নাই। কি কারণে দেই নাই? তোমার কারণে দেই নাই। আমার মা ঈদের দিন কেন এইসব কাপড় পরবে?
এগুলো তোমাদেরকে দেখাইতে আসছে, আমাদেরকে দেখাইতে আসছে, এই পুরান কাপড় চোপড় পরে যে ওনারা কত অভাবে আছে।
তা আমার মার কি আরো দুই চারটা ছেলে মেয়ে আছে, তারা দিছে আমার মাকে? হ্যাঁ, আর দুই চারটা ছেলে মেয়ে নাই তো, আমি তো একা একা ছেলে, আর আমার বোন তো ছোট। কি পরে রয়েছে ঈদের দিন আমার বোন? এই পোশাকে থাকার কথা আমার বোনের?
এত মহব্বত করার দরকার নাই।
তোরে চাইছিলাম না আমি মারতে, তোরে চাইছিলাম আমি মারতে, কিন্তু এখন বাধ্য হইলাম তোর গায়ে হাত তুলতে ঈদের দিন। চাইছিলাম আজকে তোর লগে আমি ভালো ব্যবহার করুম, তোরে আজকে খুব আদর ভালোবাসা দেবো, কিন্তু তুই আদর ভালোবাসার যোগ্য তুই না। তুই আমার মা বা আমার মা বোনের সাথে যেভাবে আচরণ করতেছস, তারপরও তোর সাথে আমি ভালো ব্যবহার করুম, এইটা আমি কোনোদিনও করবো না।
উঠেন উঠেন, দেখি বাবা কতগুলো টাকা দিছে পোলা, দেখি কতগুলো টাকা দিছে না ভাইয়ে?
৫,০০০ টাকা দিছে ভাইয়া আমারে।
৫,০০০ টাকা দিছে। ছেলে ১৫,০০০ টাকা দিছে, বোনকে ৫,০০০ টাকা দিছে। ভিক্ষা নিতে চলে আসছেন না?
নিঝুম,
Shut up! ভিক্ষা নিতে আসছেন?
এটা কি বলতেছো বৌমা?
আপনার কেমনে কথা কইব?
হ্যাঁ
হুম, আপনি জানেন আমি আপনাদেরকে পছন্দ করি না, কেন আসছেন? কেন আসছে বাড়িতে? হুম, আসতে বলছে কে?
আমরা তো সবসময় আসি না বৌমা,
সব সময় আসেন না তো কি আজকে কেন আসছেন?
একটা ঈদ আমার ছেলে।
ঈদের দিন আসতে পারবেন না এই বাড়িতে।
আসতেছি, মেহমান চলে আসছে। এই সিমাই টামাই রেডি করো, মেহমান আসছে বোধ হয়। সালাম আলাইকুম আম্মা, তুমি আসো।
ওয়ালাইকুম সালাম বাবা, কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ আম্মা, বসো বসো এখানে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
এই তো ভালো, ভালো আছোস আম্মা? দোয়া করো।
বাবা।
আইসোস, সালাম করছোস ভাইয়ারে, টাকা না দিলে খারাপ দেখা যায় না? হ্যাঁ
বৌমা ভালো আছো? ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাবি,
নে, এই ৫,০০০ টাকা তোর।
ঈদ মোবারক ভাবি।
আম্মা এই টাকাটা রাখো, এনে ১৫,০০০ আছে। আম্মাকে নাস্তা দাও, অনেক জার্নি করে আসছে। ঈদের দিন আম্মা একা একা ঈদ করবে, ব্যাপারটা খারাপ দেখা যায় না?
ভালো করছেন আসছেন, আরো 2-3 দিন আগে চলে আসতেন। আমি আগে জানলে অনেক কিছু আয়োজন করে রাখতাম আপনাদের জন্য। কি বলো, ঠিক না? বসছেন কেন? উঠেন
তোমার আব্বা আম্মা ভালো আছে?
উঠেন উঠেন, দেখি বাবা কতগুলো টাকা দিছে পোলা, দেখি কতগুলো টাকা দিছে না ভাইয়ে?
৫,০০০ টাকা দিছে ভাইয়া আমারে।
৫,০০০ টাকা দিছে। ছেলে ১৫,০০০ টাকা দিছে, বোনকে ৫,০০০ টাকা দিছে। ভিক্ষা নিতে চলে আসছেন না?
নিঝুম,
Shut up! ভিক্ষা নিতে আসছেন?
এটা কি বলতেছো বৌমা?
আপনার কেমনে কথা কইব?
হ্যাঁ
হুম? আপনি জানেন আমি আপনাদেরকে পছন্দ করি না, কেন আসছেন? কেন আসছে এ বাড়িতে? হুম? আসতে বলছে কে?
আমরা তো সবসময় আসি না বউ,
সব সময় আসেন না তো কি আজকে কেন আসছেন?
একটা ঈদ আমার ছেলে
ঈদের দিন আসতে পারবেন না এই বাড়িতে। কেউ আসতে বলছে আপনাদেরকে?
বছর একদিনও আমার ছেলের মুখ দেখবো না।
দেখতে পারবেন না। যদি দেখার এত ইচ্ছা থাকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন, ঠিক আছে?
বিয়া করে কি আমার ছেলেটারে কিনে নিছো?
অবশ্যই কিনে। এত চুপা চলে, হ্যাঁ একদম চুপা ভেঙে দেবো।
এই ঈদের দিন আমার আম্মা আসছে আমাদের দেখতে।
এ বলদের বাচ্চা, তুই কথা কম ক, বলদের বাচ্চা।
দেখো ঈদের দিন আমি চাই না,
তুই কি বলদ? হ্যাঁ, এতগুলো টাকা তোর মা বোনেরা কেন দিছস? 20,000 টাকা কেন দিছস?
ঈদের দিন আমি চাই না তোমার সাথে ঝগড়া করতে।
কি ঝগড়া করবি তুই আমার লগে? হ্যাঁ, কি ঝগড়া করবি? আমি তো তোর লগে ঝগড়া করবো এখন।
আমার মায়েরটা মায়েরটা দিয়ে দাও, বোনেরটা বোনরে দিয়ে দাও।
দিয়ে দিব,
তোমারটা তুমি পাইছো তো দিয়ে দাও।
দিয়ে দিব আমি ওনাদেরকে?
হ্যাঁ।
কখনোই না, কোনোদিনই না।
আচ্ছা তুমি এরকম করতেছো কেন ঈদের দিন? হ্যাঁ
এমনই করব। তোর বোনেরা কেন আসছে? কেন আসছে? কি কারণে আসছে?
তোরে দেখতে আসছে, আমারে দেখতে আসছে, আমাদের সবাইরে দেখতে আসছে। আমাদের
তোর ওই মুখ বন্ধ কর, বন্ধ কর তোর ওই মুখ। সর সর, চোখের সামনে থেকে সর, সর এখান থেকে। কি ন্যাকামো করতে আসছো? জানি এইসব কাপড় চোপড় পরে আসছো, যেন ভাইয়া দেয় আরে বেশি বেশি করে টাকা বাইরে হয়, তাই না?
আমার তো উচিত ছিল, আমার তো উচিত ছিল আমার বোনেরে ঈদের কেনাকাটা করে দেওয়ার। দিছি? দেই নাই। কি কারণে দেই নাই? তোমার কারণে দেই নাই। আমার মা ঈদের দিন কেন এইসব কাপড় পরবে?
এগুলো তোমাদেরকে দেখাইতে আসছে, আমাদেরকে দেখাইতে আসছে এই পুরান কাপড় চোপড় পরে যে ওনারা কত অভাবে আছে।
তা আমার মার কি আরো দুই চারটা ছেলে মেয়ে আছে, তারা দিছে আমার মাকে? হ্যাঁ, আর দুই চারটা ছেলে মেয়ে নাই তো, আমি তো একা একা ছেলে, আর আমার বোন তো ছোট। কি পরে রয়েছে ঈদের দিন আমার বোন? এই পোশাকে থাকার কথা আমার বোনের।
এত মহব্বত করার দরকার নাই তো।
আর তুমি দামি শাড়ি পরে রয়েছো।
আমি অবশ্যই পরবো, আমি অবশ্যই পরবো। আমি একজন কার ওয়াইফ, এটা বুঝতে হবে।
তুমি আমার ওয়াইফ, আর আমাকে যে জন্ম দিছে সে ভিখারির মতো আছে। আমি শিল্পপতি আর আমার বোন ভিখারি।
তো কি হয়েছে এখন?
কি হয়েছে তুমি বুঝো না কি হয়েছে?
আমি এত কিছু বুঝতে চাই না। আমার বাড়িতে তোমার বোন মা কেউ আসতে পারবে না, তোমার ফ্যামিলির লোকজন আমার বাড়িতে আসতে পারবে না, জবর না।
তাহলে তুমি তোমার আব্বা আম্মারে কেন আমার বাসায় দাওয়াত দিলা?
আমার বাপ মা আসতে পারবে, আমাদের সাথে ওনাদের সাথে যাইতে হবে, ঠিক আছে?
ও
আমি কে আর ওনারা কে?
আমার সাথে তো আমার মা আমার বোন যায়।
আর এই ফকিন্নিগুলাকে?
তোমার ননদ, মুখ সামলায় কথা বলো।
আমার ননদ, ননদ আমার।
হ্যাঁ সে ঈদের দিন মুখ দিয়ে তুমি এইগুলো কি বলতেছ?
এই বান্দির বাচ্চা কথা কম কর একদম, কিন্তু 3 ঘন্টা ওয়াশরুম আটকে রাখবো।
তুমি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছো, অতিরিক্ত করতেছো, মানে মাত্রা ছাড়াই যেতেছো তুমি।
তুমি মনে হয় কালকে রাতের কথা ভুলে গেছো, আবার স্মরণ করে দিতে হবে।
শোনো, আমি ভদ্রলোকের ছেলে, ভদ্র মায়ের পেটে হয়েছি, মাও ভদ্র ছেলেও ভদ্র।
তা আমার দেখে কি মনে হয় আমি অভদ্র? হ্যাঁ,
অভদ্র, তোমার মাও যেমন অভদ্র তুমিও অভদ্র। এই কারণে তুমি আমার মায়ের সাথে আমার বোনের সাথে খারাপ আচরণ করতেছো।
খুশি হয়েছেন?
ভদ্রতা যদি তোমার ভিতরে থাকতো তাহলে তুমি এই ধরনের আচরণ করতে না। পারিবারিক শিক্ষা যদি তোমার ভিতরে থাকতো এই ধরনের আচরণ তুমি করতে না। তোমার বাবা মা যদি তোমাকে সুন্দর ভালোভাবে ভালো কথা শিখাইতো, মধু মধু কথা শিখাইতো, তাহলে আজকে আমার মায়ের সাথে এই ধরনের কথা বলতে না।
এত পডর পডর কম কর, পডর পডর কম করবে আমার সামনে। খুশি হয়েছেন আপনি? আপনি তো চাইছেন যে না আমার সংসারটা একদম ভাইঙ্গা দিতে চাইছেন না? চাইছস না তোরা?
জন্মের পরে তোর মা তো তোর মুখে মধু দেয় নাই, তুই হয়েছিস পরে তোর মুখে মধু দিছে, আমার মনে হয় না মধু দিছে। মধু যদি দিত তাহলে তোর মুখ দিয়া মধু মধু সুন্দর সুন্দর কথা বেরোইতো। ওই যে বর্তমানে বেরোইছে না, ওই যে তরমুজ বেছে কি যেন বলে মধু মধু, হ্যাঁ মধু, ওইরকম তোর মুখ দিয়ে মধু বেরোইতো। বাড়িছে তোর মুখ দিয়ে মধু।
দেখ সাব্বির, ভালো হবে না কিন্তু।
তোর চাইছিলাম না আমি মারতে, তোরে চাইছিলাম আমি মারতে, কিন্তু এখন বাধ্য হইলাম তোর গায়ে হাত তুলতে। দেখতিন চাইছিলাম আজকে তোর লগে আমি ভালো ব্যবহার করুম, তোরে আজকে খুব আদর ভালোবাসা দেবো, কিন্তু তুই আদর ভালোবাসার যোগ্য তুই না। তুই আমার মা বা আমার মা বোনের সাথে যেভাবে আচরণ করতেছস, তারপরও তোর সাথে আমি ভালো ব্যবহার করুম, এইটা আমি কোনোদিনও করবো না।
ভাইয়া থাক, আমরা চলে যাই।
ওরে বাবা, ন্যাকামো না, ন্যাকামো করতে আসছে ওখানে, ন্যাকামো। হ্যাঁ ছাড় আমাকে, ছাড় ছাড় বলছি, ছাড়।
তোর আব্বা আম্মারে যে আজকে দাওয়াত দিছস, তোর ভাই বোনের দাওয়াত দিছস, তোর বোনের হাজবেন্ডের দাওয়াত দিছস, আমার বাসায় কত আয়োজন হইতেছে, এই আয়োজন কি শুধু তোর ফ্যামিলির জন্য?
অবশ্যই আমার ফ্যামিলির জন্য হবে, তোর ফ্যামিলির জন্য কিছু হবে না, কোনো কিছুই হবে না।
ও আমার
এই বাড়িতে আমি যেটা বলবো সেটাই হবে, সেইটাই শেষ কথা।
হুম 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 আমার টাকায় চলবা, আমার টাকায় খাবা, আমার টাকায় সব কিছু করবা, আবার আমার বাড়িতে সব আয়োজন হবে, আমার ফ্যামিলির মানুষের কোনো এখানে কোনো জায়গা নাই।
হ্যাঁ এটাই নিয়ম, এটাই নিয়ম, এটাই নিয়ম।
এটাই নিয়ম। হ্যাঁ নিয়ম, নিয়ম আমি আজকে উল্টাই দিব, পৃষ্ঠার মতো উল্টাবো, বইয়ের মতো উল্টাবো আজকে নিয়ম আমি।
নিয়ম তুমি উল্টাবা?
টাকা দে, টাকা দে।
দিব না, দিব না, বের কর, আমার সহ্য হইতেছে না, বের কর এগুলারে।
শোন
ডাস্টবিন ময়লা আবর্জনা বাহিরে মানায়, ঘরে মানায় না, বেরা।
নিজম, তোর আর আমার ঘরে কিন্তু একটা সন্তান আসতেছে, তোর পেটে আছে। আমি চাই না আমি খারাপ ব্যবহার করতে, আমি চাই না তোরা ঘর থেকে বের করে দিতে।
আমিও চাই না যে আমি চিল্লাচিল্লি করি, আমি অসুস্থ হয়ে যাই, তার জন্য বলতেছি বের কর ওগুলো।
চিল্লাচিল্লি করিস না তুই। এই যে বাচ্চারা পেটে রেখে খারাপ ব্যবহার করবি, ওর উপরে প্রভাব পড়বো। তুই বাচ্চারা পেটে রেখে তুই যা করবি তাই বাচ্চাটা পেটে প্রভাব পড়বো। আমি চাই না তোর খারাপ কিছু ওর পেটে প্রভাব পড়ুক, ঠিক আছে? ভালো হয়ে যা।
ভালো হয়ে যাবে, বের কর তোর ভাব মা বোনকে, বের কর,
হ্যাঁ
বের কর।
হুম, আবার বল বল।
বাবা
তাই কথা বলবো না আম্মা।
বাবা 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 করেন কেন? হ্যাঁ, খুশি হয়েছেন তো মনে মনে, অনেক আনন্দ যে সংসারটা ভেঙে দিয়ে আমি অনেক আনন্দ হয়ে গেছি না? এরকম তো চাইছেন না?
খুব ভাঙছে তোর সংসার, ভাঙছে।
এগুলো চাইছেন না? এই মহিলা, এগুলো চাইছেন না? এগুলো চাইছেন না?
আল্লাহ, এটা কি?
এটা কি? আমি তো বলতেছি এটা কি, এটা কি, এগুলো কি?
ঈদের দিন,
এগুলো আবর্জনা এখানে কেন?
ঈদের দিন তুমি কি শুরু করছো?
এগুলো বের করো, আমার যে সহ্য হইতেছে না, পুরো ঘর নোংরা হয়ে গেছে।
আচ্ছা, তোমার যে পেটে ধরছো, যেটা পেটে ধরছো, এটা কোত্থেকে আসছে? আমাদের রক্ত, আমার বোন, আমার মা, আমাদের শরীরে যে, এই চুপ,
ওনাদের রক্ত না, ওনাদের রক্ত না,
তুই তো সেটা পাইলে নিলে বড় করতেছিস।
ওনাদের রক্ত না।
এইটা যদি দুনিয়াতে আসবে, আয়সা যেদিন বড় হবে, বুঝে হবে, যেদিন শুনবে তুই ওর দাদিরে ঘর থেকে বের করে দিছিস, ওর ফুপুরে ঘর থেকে বের করে দিছিস, ওর বাবার গায়ে হাত তুলছিস, সেদিন কি তোরা ভালো বলবে এই পেটেরটা? তুই বল, ভালো বলবে তোরে?
এত জ্ঞান দিও না, বের করো, বের করতে বলছি।
আজকে যদি আমার আম্মা, আমার বোন এখান থেকে বের হয়ে যায়, সাথে সাথে তুইও বের হয়ে যাবি, বলে দিলাম। এখন ডিসিশন তোর। আমার আম্মা যদি থাকে, আমার বোন যদি এ বাসায় থাকে, তুইও থাকতে পারবি, আর ওনারা না থাকতে পারলে তুইও থাকতে পারবি না।
আজকে ঈদের দিন তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না।
ঈদের দিন না হলে তোমার গালে ঠাস ঠাস করে কয়েকটা চটকনা দিতাম, জুতাটা খুইলা কয়েকটা বাড়ি দিতাম।
আমার মনে হচ্ছে কি জানো, আমার থেকে তোমার ওরা বেশি আপন।
কি? অবশ্যই আপন না, আমার মা, মা এই দুনিয়াতে মা সবচাইতে আপন। মা পৃথিবীতে একবারই আসে, মা চলে গেলে মা পাওয়া যাবে না, কিন্তু বউ হাজারটা পাওয়া যাইব। টাকা ঢাললে হাজার হাজার বউ আইসা হাজার হাজার ভাবে ভালোবাসবে, ভালোবাসার কমতি হবে না। কিন্তু মায়ের ভালোবাসা টাকা দেওয়া কোনোদিন কেনা যাবে না। বউর ভালোবাসা কেনা যায়, ভাই বোনের ভালোবাসা কেনা যাবে, কিন্তু মায়ের ভালোবাসা কেনা যাবে না। মা মাই, বোঝো নাই?
খুশি হয়েছেন না? এটাই তো চাইছেন যারা আমারে বের করে আপনি এই বাড়িতে থাকতে পারেন।
তোর এখন আমি কইছি কি চাস?
বাবা অসুস্থ, ছেড়ে দে, আমরা যাইতেছি।
এটা এটা চাইছেন না? এটা এটা চাইছেন না?
কি করলি তুই এটা? কি করলি, কি করলি এটা তুই? কি করলি এটা তুই? সরি বল আমার আম্মারে, সরি বল, সরি বল, সরি বল আমার আম্মারে, সরি বল, সরি বল,
কখনোই না।
বাবা
সর, সরি বল আম্মারে, সরি বল, সরি বল, সরি বল।
আমি ও অসুস্থ, এদিকে।
ভাইয়া থাক না,
বেরো, বেরো,
ভাইয়া ছাইরা দাও না, থাক।
বেরো, যা। তোর আম্মার সাথে তোর আব্বার সাথে বুঝ পরামর্শ করে তারপর তোরে আনবো, ঠিক আছে?
তোদেরকে আমি জেলের ভাত না খাওয়াইলে না আমার নামও নিঝুম না, মনে রাখুন।
বেয়াদব মেয়ে কোথাকার।
ভাইয়া এই কাজটা না করলেও পারতাম।
টাকাগুলো ওঠা। আমার মায়ের মুখের উপরে টাকা ছুঁড়া মারে, ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাই। আমার মা সে কারো ভালোবাসা এতদিন ঘরে রাখলাম, C C C C C.
আমরা এই চলে যেতাম বাবা, শুধু শুধু বৌমাটারে।
কথা বইল না আম্মা, কথা বইল না। আমার মা বোনের জন্য এরকম বেয়াদব বউ আমি হাজার হাজার তালাক দিয়ে দিব। যা ঘরে যা, যা
ভাবিরে নিয়ে আইসো।
যা, কি কি রান্না করা আছে দেখ, আমারও দে, তোরাও খা।